নিজের চোখের উপরে সাথেই কপালটা, নিজের কপালটা কেউ দেখে না। নিজের কপালটা নিজের চোখে দেখেননি? চোখের কাছে হইলো নাক, নিজের নাক নিজে দেখেন? চেষ্টা করেন না, একটু চেষ্টা করেন নিজের নাক নিজে দেখতেন, দেখবেন চেষ্টা করলে লাভ হইতো না। আমাগরে হ্যাঁ কি কয়, কি কঠিন চেষ্টা করছে দেখছি। কাটারে কাটারে দেখি আতুটা তো, এই যাও হুদা হুদি সারারে ফাঁসাই দিছে ছোট মানুষ, ওই জিনা কইতাছে থাক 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 থাক। হ্যাঁ আচ্ছা দেখছেন কি কি কঠিন চেষ্টাটা করছে যে হুজুর যখন কইছে চেষ্টাটা করে দেখি। আল্লাহ মুসলমান কেমনে উল্টা পাল্টা কথা কই। যে আরেকজন আইনা মোবাইলে ছবি দেখাইলো, হুজুর একটা ছবি, একটা বেডি লগে আপনার ছবি, এই ওই যে তার কাছে অহন আছে, ওই যে পিছে বইরিস তে আমার আমার এটা দেখাইছে, কয় হুজুর এই ছবি দেখাইয়া দেখাইয়া সমাজের ভিতরে খালি গন্ডগোল লাগে। এখন আছে এই ছবি একটা ধরলাম আমি, আর লগে যে আরেকটা যারা বদনাম করতেছ, এই লগের যে মহিলাটা, এটা কেডা? তোমার খালা লাগে, তোমার আফা লাগে, তোমার আম্মা লাগে, তোমার কাকি লাগে, কে এটা? কে পরিচয় দেস না, এটা বাড়ি কো, এটার বাপের নাম কি, এটার ভাই বোন কয়জন? হ্যাঁ আমরা সোনারগাঁও রেস্টুরেন্টে এই রিসোর্টে কখনো যাই যাই নাকি? সময় নাই ওদিকে যাওয়ানোর, ওয়াজ করি দুকুল ফাই না, ঘুমানোর টাইম নাই, এবার এটা করবো কোন সময়? বেকুফ। একটা ছবি এডিট করা এটা তো একেবারে সহজ কাম। এই যে ইউটিউব চালাইতেছে, এই যে ফলাফান্ডি দুনিয়ার ক্যামেরা লাগাইছে, আপনার ছবি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এরপরে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, হেগলকে শুদ্ধ লাগাই দেওয়া যায় মিয়া, এত সুন্দর আধুনিক হয়েছে। এই যে ইয়ার ফোলাফাইনে ইউটিউবে ভিডিও দেয় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, হেবারে কি এর স্টেজের উপরে উঠা নাচতাছে, বেডিগুলোকে ডান্স দিতেছে। আচ্ছা এ এত বড় আমেরিকার একজন প্রেসিডেন্ট, হেবারে কি স্টেজে উঠা নাচানাচির দরকার আছে? এডি ফোলাফাইনে হুদাহুদি বানাইছে না, এটা ফোলাফাইনে বানাইছে, বানাইয়া এডি জাস্ট ভিডিও বিনোদন বা মজার জন্য ফোলাফাইনে বানায়, বানাইয়া দেয়। শুধু ছবি না, একটা মানুষের নাচাইয়া গাওয়াইয়া ঘুরাইয়া কথা কওয়াইয়া ফিরাইয়া সব রকমের দেখন যায়, এমন জিনিস কম্পিউটার এখন বাইরিস। আর হে জামানা তুমি একটা ছবি লই আইয়া কও এই যে হুজুর, এই যে হুজুর, এই যে হুজুর, সিটা। শোনেন, আমি জেল থেকে বেরোইছি, কইবেন হুজুর তাইলে আপনি জেল খাটলেন কেন? বাংলাদেশও আপনার নামে আপনি কিচ্ছু করেন নাই, হুদাহুদি একটা নারী নির্যাতন মামলা দায়ের করার সাথে সাথে আগে আপনার ধরে নিয়ে কয়দিন আটকে থুইব, এরপরে আপনার ব্যাপারে আদালতে কথাবার্তা হইব। নারী নির্যাতন মামলা এত কঠিন, কেউ মামলা করলে মামলাটা ভুয়া মামলা দিয়ে দিছো, নিয়ে আটকে থুইছে, সতেরো দিন ষোলো দিনের দিন জামিন হয়েছে, সতেরো দিনের দিন বেরোইছি, বেরোয় পরে লাইভে এসে বললাম যে এই যে কেউ কইতেছে চারটা, কেউ কইতেছে আটটা, কেউ কইতেছে দশটা, কেউ আবার কইছে এগারোটা বিয়ে হবে বলে কোর্স। পরে চিন্তা করলাম আহারে এই যে আরামের শীতের দিন যায়, এতগুলি বউ একটা অফিসে হয় না।
অন্তত শীতের সময় ফিডা তো বানায় খাওয়াই লইলি। এগারো জন বউ থাকলে একটা একটা করে এক পদের করে বানাইলে এগারো পদের ফিডা, আর ভাত খাওয়ান লাগে ফিডাই তো খাওয়ান যায়। অনেক পরে বাইরে লাইভে গিয়ে কইলাম বলে কেউ যদি এগুলি প্রমাণ করতে পারো, এই উসাইলের মানুষ নবী প্রেমিকদের অন্তরে জানি কোনো কিনা নাই, কিন্তু নবীর দুশ্মন যারা আমার বিরোধিতা করো, আমার বিরোধিতা করতে থাক অসুবিধা না, আমার বদনাম যা দেওয়া দিতে থাক অসুবিধা নাই। তোর লেগে কোরআন শরীফে দলিল শোনামো, কিন্তু শুনেন আমি লাইভে এসে চ্যালেঞ্জ করছি, আমি আজকেও চ্যালেঞ্জ করে যাই উসাইলের জমিনে। এই সাইডটা আটটা দশটা কিংবা এগারোটা, যে যেই কয়টা বউ আমার দাবি করবা, এই কয়টা বউ, বউয়ের পরিবার, ঠিকানা, কাবিননামা, কাগজপত্র, এগুলির যদি একটা প্রমাণ তুমি যদি উপস্থাপন করতে পারো, আমি নিজে আদালতে যাইয়া আদালতের থেকে ফাঁসির রায় দাবি কইরা ছায়া নিমু। এরপরে বোঝানোর মতো আর কোন সুন্দর কথা হইতে পারে? আয় বাবারে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বিবি ছিলেন, ওই আম্মাজানের চরিত্র কলঙ্ক দিছে এই জাতের মুনাফিকেরা।